তিনি একজন জ্বলন্ত হাফেজ ছিলেন, জীবন্ত হাফেজ ছিলেন। আমাদেরকে বোঝানোর জন্য বলেছিলেন, বাকি তোরা কি পড়িস? আমি এরকম পড়েছি যে একটা জাল বুনতে বুনতে 7 খতম কোরআন শরীফ পড়েছি, একটাও জালে ভুল করে পড়িনি। সুবহানাল্লাহ বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনু রাব্বানিয়্যিনা বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। وقال النبي صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء أو كما قال النبي صلى الله عليه وسلم। সম্মানীয় আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, বিশেষত আমাদের সকলেরই মাতা তাজ মুফতি সাহেব হুজুর সহ সমস্ত আসাতিজায়ে কেরাম, আহত অনাহত সর্বস্তরের শ্রোতা মণ্ডলী, শুকরিয়া আদায় করি মহান আল্লাহর। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম রসুলের কদমে সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ইতিপূর্বে অনেক কথাই শ্রবণ করেছি জনাব হাফেজ শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে। কোরআন শরীফের একটি আয়াতের অংশ পড়েছি। আল্লাহ বললেন, তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের একটি হাদিসে রসুল বললেন, আলেম সম্প্রদায়, উলামা সম্প্রদায়, তারা নবীগণের উত্তরসূরি। একটু মন খুলে বলি সুবহানাল্লাহ। এই হাদিস এবং কোরআনের ব্যাপারে আপনারা অনেক কথাই শুনেছেন। আল্লাহ যেহেতু বললেন তোমরা আল্লাহওয়ালা হয়ে যাও, তো হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে অনেক কথাই আপনারা শুনেছেন। আর সব থেকে কাছের মানুষেরাই তার ব্যাপারে বেশি খবর রাখেন, এটাই স্বাভাবিক। হুজুর সম্পর্কে যত কথাই বলি যেন মনে হয় কম হয়ে যাচ্ছে। দেখেন, তিনি একজন উপযুক্ত হাফেজ সাহেব ছিলেন, সুবহানাল্লাহ বলেন। আমি যখন এই মাদ্রাসাতে পড়ি, তিনি একদিন ডেকে বলছিলেন, তোরা পড়িস, মানে ছাত্র থাকলে যেরকম হয় আর কি, তোরা পড়িস। বলতে বলতে তিনি একটি কথা বলেছিলেন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। জাল বোনেন এরকম মানুষ, জাল বোনা বোঝেন? জাল বোনা, এক গেরো দু গেরো দেড় গেরো, এরপরে আর একটা ভুল গেরো হলে তার কি বলে বলেন? সরে যায়, বলেন বলেন।
হ্যাঁ, ওই যে ভাষাটা বলেছিলেন এরকম যে বাকি তোরা পড়িস, আমি একটা জাল বুনতে বুনতে 7 খতম কোরআন শরীফ পড়েছি, এক জায়গায়ও ওই ভুল গেরো পড়িনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারাই তাকবীর, নারাই তাকবীর।
হুজুর উপরে আসেন হুজুর। কি বলেছি বলেন দিন? তিনি একজন জ্বলন্ত হাফেজ ছিলেন, জীবন্ত হাফেজ ছিলেন। আমাদেরকে বোঝানোর জন্য বলেছিলেন বাকি তোরা কি পড়িস? আমি এরকম পড়েছি যে একটা জাল বুনতে বুনতে 7 খতম কোরআন শরীফ পড়েছি, একটাও জালে ভুল করে পড়িনি। সুবহানাল্লাহ বলেন। তিনি বোঝানোর জন্য আরো বলেছিলেন যে তোরা কি পড়িস? আমি কখনো কখনো পড়তে রাত্রিতে পড়তে বসেছি এশার নামাজের পরে, মা আমাকে ডেকে বলেছে ভাত খেয়ে নে। আমি বলেছি ভাতটা জায়গায় রেখে যাও, ওই ভাত ওই অবস্থায় রেখে চলে গিয়েছেন, শুয়ে পড়েছেন। আমি পড়তে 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 সকাল হয়ে গিয়েছে, ফজরের সময় হয়েছে। ফজরের নামাজের পরে ওই ভাতে পানি ঢেলে দিয়ে পান্তা করে খেয়ে তারপরে কাজে গিয়েছি, পড়তে গিয়েছি। একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ। তোরা পড়িস? তাহলে এই কথা দুটো দ্বারাই আমরা বুঝতে পারি, একদিকে তিনি যেমন জ্বলন্ত জীবন্ত হাফেজ ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন, অপরদিকে তিনি শিক্ষা অনুরাগী, শিক্ষা প্রেমী ছিলেন। এজন্যই তো তিনি এমন বীজ বপন করেছেন যে শিক্ষার আলোয় উদ্ভাসিত হয়ে মানুষ আজ শিক্ষার চোখ দিয়ে কোরআন হাদিস দেখতে শিখেছে, জগৎকে চিনতে শিখেছে। আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, তিনি বলেছিলেন, আমি তার মুখ থেকে শুনেছি, বাকি একটা সময় এমন ছিল আমার জামার পকেটে, বুক পকেটে সর্বক্ষণ একটা চিরকুট লেখা থাকতো, আর ভাষাগুলো আমার খুব সুন্দর মনে থাকে আল্লাহর দয়ায়। তিনি বলতেন আমার পকেটে একটা চিরকুট লেখা থাকতো। ওই সময় দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহের বিদায়ের পরে যে সময় দেশে লামজাবিরা, যে সময় দেশে এমন করে অন্য অন্য ধর্মের মানুষেরা, অন্য অন্য পন্থার মানুষেরা, তারা যখন মাথা চাড়া দিয়ে উঠেছিল, আমি বসিরহাট আল্লামা হুজুরের লেখা কেতাব থেকে নোট করে করে নোট করে করে আমার পকেটে চিরকুট রেখে দিতাম। যখন যে জলসায় যেতাম, যদি মনে করতাম এ জায়গায় এই ওষুধের প্রয়োজন, আমি এমন বক্তব্য আল্লাহর দয়ায় করেছি, আমি দেখেছি সে জায়গা থেকে এই বাতিল দলের বাড়াবাড়ি, তাদের উচ্ছিষ্ট সবকিছু একেবারে নির্মল হয়ে গিয়েছে আল্লাহর দয়ায়। আমাকে ডেকে বলতো, বাকি তুই জানিস না যে কেতাবের হাওলাগুলো আমি দিতাম ওই কেতাবগুলো লাল নাকি নীল, এই শব্দগুলো তিনি পর্যন্ত বলেছিলেন, লাল নাকি নীল এই কেতাবের কালারগুলো আমি দেখিনি। তবে বসিরহাট আল্লামা হুজুরের লেখা এই কেতাব থেকে নোট করে আমি যা কিছু বলেছি, বসিরহাট আল্লামা হুজুরের দোয়া এবং আল্লাহর দয়ায় এই লামজাবি সম্প্রদায় দুনিয়া থেকে একেবারে আমাদের সমাজ থেকে, আমাদের আশপাশ থেকে তারা নির্মূলে শেষ হয়ে গিয়েছে। মন খুলে বলেন সুবহানাল্লাহ।
তাই আমরা যারা এই সিলসিলায় ফুরফুরা শরীফ বলি, যারা এমন করে আমাদের কাছে এত সুন্দরভাবে পেয়েছি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, অন্যদের মেহনত, অন্যদের চেষ্টা অস্বীকার না করে আমি বলতে পারি, যতটা প্রচার প্রসার হয়েছে তার সিংহভাগ প্রচার প্রসার আর মেহনত শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি রেখেছিলেন বলেই আজ এত সুন্দর বাগান আজ আমরা উপহার পেয়েছি। যাই হোক, বললে অনেক কথাই বলা যাবে, সময় সাপেক্ষ। শুধু বলতে চাই, তিনি যেমন নির্ভীক ব্যক্তি ছিলেন, পড়ার প্রেমী মানুষ ছিলেন, জ্বলন্ত জীবন্ত হাফেজ ছিলেন। আমাদের অন্তত এই তিনটি কথার ভিতর থেকে তিনটি শিক্ষা নিয়ে আল্লাহ যেন ঘরে ফেরা তৌফিক দান করেন, সর্বোপরি হুজুরের নেক দোয়া যেন নসিবে কবুল করেন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, আমাদের বাকি বিল্লাহকে অনেক অনেক ধন্যবাদ। হুজুরের সম্পর্কে অল্পক্ষণে যা বলেছে, সত্যি সত্যি তার মুখ থেকে যেন মনে হচ্ছিল যে আরো বলুন আর আরো শুনি। জামাতের সময় হয়ে গেছে, একটুখানি বাকি আছে। হ্যাঁ।